এই পর্ব আলোচনা করব class 3 English বইয়ের page number 96, page number 96-এর বাকি অংশ। এখানে এফতে লেখা আছে দেখো, How do you advise others to wash hands properly? How মানে কীভাবে, ডু মানে করা, ইউ মানে তুমি, অ্যাডভাইস মানে হচ্ছে উপদেশ। How do you advice, তুমি কীভাবে উপদেশ দিবে, আদার্স টু অন্যদের, ওয়াশ হ্যান্ডস প্রপারলি ভালোভাবে হাত ধোয়ার জন্য। How do you advise others to wash hands properly? ভালোভাবে হাত ধোয়ার জন্য তুমি অন্যদের কীভাবে উপদেশ দিবে? Use the following clues to write about it. এই সম্পর্কে লেখার জন্য নিচের সংকেতগুলো ব্যবহার করো। অর্থাৎ আমরা এগুলো ব্যবহার করতে পারি, এগুলো দিয়ে উপদেশ দিতে পারি। যেমন আমরা বলতে পারি ইউজ ক্লিন ওয়াটার অ্যান্ড পরিষ্কার পানি ব্যবহার করা, রাব your hands হাত ঘর্ষণ করা, অর্থাৎ তোমার হাত ঘর্ষণ করা বা তোমার হাত ঘর্ষণ করো, ওয়াইপ your hands তোমার হাত মুছে ফেলো, ওয়াশ হ্যান্ডস বিফোর হাত ধোয়ার পূর্বে, ওয়াশ হ্যান্ডস আফটার হাত ধোয়ার পরে। তাহলে আমরা এভাবে উপদেশ দিতে পারি। দেখো আমরা লিখতে পারি মাই অ্যাডভাইস টু আদার্স, অন্যদের জন্য আমার পরামর্শ। I encourage others to use clean water and soap to wash hands. আমি অন্যদের হাত ধোয়ার জন্য পরিষ্কার পানি এবং সাবান ব্যবহার করতে উৎসাহিত করি। দেন তারপর I suggest them to rub their hands carefully for at least 20 seconds. তারপরে তাদের কমপক্ষে 20 সেকেন্ডের জন্য হাত সাবধানে ঘষতে পরামর্শ দিই। আফটার that এরপর I tell them to wipe their hands with clean or napkins. এরপর পরিষ্কার তোয়ালে বা ন্যাপকিন দিয়ে হাত শুকাতে বলি। I suggest them to wash hands before and after taking food. আমি তাদের খাবার গ্রহণের আগে এবং পরে হাত ধোয়ার পরামর্শ দিই। অলসো এছাড়াও I will advise them to wash their hands after using toilet. আমি তাদের শৌচাগার ব্যবহারের পরে হাত ধোয়ার পরামর্শ দিব। এরপর এখানে আছে দেখো let's practice, চলো অনুশীলন করি। এখানে একেতে আছে দেখো fill in the blanks with the correct word from the box. Box থেকে সঠিক শব্দ নিয়ে এই শূন্যস্থানগুলো কী করো, পূরণ করো। এখানে আছে দেখো ফুড, এখানে আছে অ্যানিম্যাল, এখানে আছে হ্যাবিট, এখানে আছে হেলদি, এখানে আছে toilet. Washing hands is a good habit, এটা এসে কি লিখতে পারি হ্যাবিট। হাত ধোয়া একটি ভালো অভ্যাস। You should wash hands before and after eating food. আমরা এটা এসে কি লিখতে পারি, ফুড লিখতে পারি। খাবার খাওয়ার আগে এবং পরে আমাদের হাত ধোয়া উচিত। Do not forget to wash your hands after using the toilet. এটা এসে কি লিখতে পারি, টয়লেট। শৌচাগার ব্যবহারের পরে হাত ধুতে ভুলবে না। You must wash your hands after touching an animal. আমরা এই বাক্সে লিখতে পারি অ্যানিমেল অর্থাৎ প্রাণী। কোনো পশু বা প্রাণী স্পর্শ করার পরে অবশ্যই তোমাকে হাত ধুতে হবে। Wash your hands regularly to stay healthy, এটা এসে লিখতে পারি হেলদি। সুস্থ থাকার জন্য নিয়মিত তোমার হাত ধো।